Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেসে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 22 আজ আমরা দেখে নেব, যা 12ই মে 2023-এর শিফট 1-এ এসেছিল। চলো শুরু করা যাক। নিচের কোন অনুচ্ছেদে শোষণের বিরুদ্ধে অধিকার উল্লেখ করা হয়েছে? আর্টিকেল 23, 24, আর্টিকেল 32 থেকে 35, আর্টিকেল 25 থেকে 28, আর্টিকেল 29, 30। শোষণের বিরুদ্ধে অধিকার বা রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন, এটি একটি মৌলিক অধিকার যা ভারতীয় সংবিধানের পার্ট 3-তে রয়েছে এবং আর্টিকেল হলো 12 থেকে 35। এবং শোষণের বিরুদ্ধে অধিকার এটা দেওয়া রয়েছে আর্টিকেল 23 এবং 24-এ, অপশন এ, যেখানে আর্টিকেল 23-এ বলা রয়েছে মানব পাচার করা যাবে না এবং কোনো ব্যক্তিকে জোরপূর্বক শ্রমদানে নিয়োগ করা যাবে না। এবং আর্টিকেল 24-এ বলা রয়েছে 14 বছরের নিচে কোনো শিশুকে দিয়ে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করানো যাবে না। পরের প্রশ্ন, ভারতের পশ্চিমী ঘূর্ণিঝড় কোন অঞ্চল থেকে বয়ে আসে? দক্ষিণ আমেরিকান অঞ্চল, ভূমধ্যসাগরীয় অঞ্চল, পূর্ব ইউরোপীয় অঞ্চল, দক্ষিণ আফ্রিকা অঞ্চল। পশ্চিমী ঘূর্ণিঝড় অর্থাৎ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, এটি শীতকালে ভারতের পাঞ্জাব এবং হরিয়ানায় বৃষ্টি ডেকে আনে এবং এটি বয়ে আসে ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে, অপশন বি। ভূমধ্যসাগরীয় অঞ্চল অর্থাৎ মেডিটেরিয়ান সিতে পশ্চিমী ঘূর্ণিঝড় উদ্ভব হয়ে ইরান, পাকিস্তান হয়ে ভারতবর্ষে প্রবেশ করে। পরের প্রশ্ন, কোন সংস্থা ভারতের সীমান্তে রাস্তার উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের জন্য দায়ী? সীমান্তে রাস্তার উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের জন্য দায়ী border road organisation, option A. এর সংক্ষিপ্ত রূপ হলো BRO। এর গঠন হয়েছিল 7ই মে 1960-তে। এর হেডকোয়ার্টার রয়েছে দিল্লিতে এবং বর্তমানে ব্রোর ডাইরেক্টর জেনারেল রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল রঘু শ্রীনিবাসন। এবং এটি মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে আসে, অর্থাৎ প্রতিরক্ষা দপ্তরের অধীনে। পরের প্রশ্ন, পদ্মাবত মহাকাব্যের রচয়িতা কে? কুলদীপ নায়ার, কালিদাস, মালিক মোহাম্মদ জয়সি, আল বিরুনি। পদ্মাবত মহাকাব্যের রচয়িতা হলেন মালিক মোহাম্মদ জয়সি, অপশন সি। তিনি এটি লিখেছিলেন 1540 খ্রিস্টাব্দে এবং এটি তিনি লিখেছিলেন অবধি ভাষায়। এটি মূলত আলাউদ্দিন খিলজির 1303 খ্রিস্টাব্দে চিতোরের উপর আক্রমণ করার উপর রচিত। আলাউদ্দিন খলজি চিতোরের রানী পদ্মাবতীর রূপে আকর্ষিত হয়ে চিতোর আক্রমণ করেছিলেন। পরের প্রশ্ন, জনসংখ্যার ঘনত্ব ড্যাশ হিসেবে প্রকাশ করা হয়। প্রতি ইউনিট এলাকায় গ্রামীণ ব্যক্তির সংখ্যা, প্রতি ইউনিট এলাকায় শিক্ষিত ব্যক্তির সংখ্যা, প্রতি ইউনিট এলাকায় ব্যক্তির সংখ্যা, প্রতি ইউনিট এলাকায় প্রাণী এবং ব্যক্তির সংখ্যা। জনসংখ্যার ঘনত্ব বা পপুলেশন ডেন্সিটি এর অর্থ হলো প্রতি বর্গ কিলোমিটারে বা প্রতি ইউনিটে কতজন ব্যক্তি বাস করে। অপশন সি হবে এখানে সঠিক। 2011-র আদমশুমারি অনুযায়ী ভারতের পপুলেশন ডেন্সিটি হলো 382 এবং রাজ্যগুলোর দিক থেকে সবথেকে বেশি পপুলেশন ডেন্সিটি বিহারে, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে 1106 জন বাস করেন এবং সবথেকে কম রয়েছে অরুণাচল প্রদেশে, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে 17 জন বাস করেন। আবার কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সবথেকে বেশি দিল্লিতে, দিল্লিতে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 11,297 জন বাস করেন এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সবথেকে কম আছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে 46 জন বাস করেন। পরের প্রশ্ন, ড্যাশ হলো সমস্ত প্রাপ্তবয়স্কদের একটি সভা যারা পঞ্চায়েতের আওতাভুক্ত এলাকায় বাস করে। বিধানসভা, লোকসভা, রাজ্যসভা, গ্রামসভা। পঞ্চায়েতের আওতাভুক্ত বাস করা প্রাপ্তবয়স্কদের সভা হলো গ্রাম সভা। অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, মহান ওস্তাদ মিয়া কাদির বক্সের অধীনে বাদ্যযন্ত্র শেখার জন্য আল্লাহ রাখা 12 বছর বয়সে বাড়ি ছেড়ে চলে যান। তিনি ড্যাশের একজন বিখ্যাত বাদক হয়ে ওঠেন। সরোদ, সারঙ্গী, তবলা, সেতার। পণ্ডিত আল্লাহ রাখা একজন বিখ্যাত তবলা বাদক, অপশন সি। এবং আল্লাহ রাখার পুত্র জাকির হোসেন তিনিও একজন বিখ্যাত তবলা বাদক। পরের প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের সেনাপতি জয় সিং প্রথম এবং শিবাজির মধ্যে পুরন্দরের চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? 1639, 1702, 1665, 1681। শিবাজি এবং প্রথম জয়সিংহের মধ্যে পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1665 খ্রিস্টাব্দে, অপশন সি। পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট কোথায় বসবে এই সম্পর্কিত বিধান কোন অনুচ্ছেদে উল্লেখ করা রয়েছে? 132, 131, 130, 129। সুপ্রিম কোর্ট সাধারণত দিল্লিতে বসে, এছাড়াও অন্য জায়গায় বসতে পারে। সেক্ষেত্রে রাষ্ট্রপতির পরামর্শক্রমে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেই সিদ্ধান্ত নিতে পারেন এবং এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল 130-এ উল্লেখ রয়েছে, অপশন সি। পরের প্রশ্ন, 1867 সালে কেশবচন্দ্র সেন কোথায় প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করতে সাহায্য করেন? পুনে, কলকাতা, বোম্বে, মাদ্রাজ। প্রার্থনা সমাজ এটি প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ।
আত্মারাম পাণ্ডুরং 1867 সালে বোম্বেতে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন এবং তাকে সাহায্য করেছিলেন কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন সেই সময় ব্রাহ্ম সমাজের সভাপতি ছিলেন। পরের প্রশ্ন, শিল্পে অবদানের জন্য কোন নৃত্যশিল্পী 2021 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন? আলারমেল ভ্যাল্লি, পিউলিপাতি, অপর্ণা সতীশন, মানজানমা জোগতি। 2021 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন মানজানমা জোগতি, অপশন সি। তিনি কর্ণাটকের একটি লোকনৃত্য জোগতি নৃত্যের জন্য এই পুরস্কার পেয়েছিলেন। এছাড়াও তিনি হলেন প্রথম ট্রান্সজেন্ডার যিনি লোকনৃত্যে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। আলারমেল ভ্যাল্লি ইনি ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। পিউলিপাতি উড়িষ্যার একটি লোকনৃত্যের জন্য বিখ্যাত। অপর্ণা সতীশন কুচিপুড়ি এবং ভরতনাট্যম নৃত্যের জন্য প্রসিদ্ধ। পরের প্রশ্ন, কোনটি কেরালার নববর্ষ হিসেবে পালিত হয়? ওনাম, পোঙ্গাল, বোনালু, বিশু। কেরালার নববর্ষ হিসেবে পালিত হয় বিশু উৎসব, অপশন ডি। ওনাম এটিও কেরালার উৎসব। পোঙ্গাল উৎসব দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে। বোনালু উৎসব দেখতে পাওয়া যায় তেলেঙ্গানায়। এখানে দেবী মহাকালীর পূজা করা হয়। আচ্ছা, এই ওনাম উৎসব কেরালায় 10 দিনের উৎসব। পরের প্রশ্ন, বান্দিপুর জাতীয় উদ্যান নিচের কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু। বান্দিপুর ন্যাশনাল পার্ক এটি কর্ণাটকে অবস্থিত, অপশন এ। পরের প্রশ্ন, দেশের মধ্যে উৎপাদিত পণ্যের উপর আরোপিত শুল্ক হল অ্যান্টি ডাম্পিং ট্যাক্স, আবগারি কর, কাস্টম শুল্ক, সম্পদ কর। দেশের মধ্যে উৎপাদিত পণ্যের উপর যে ট্যাক্স চাপানো হয় তা হলো আবগারি কর বা excise duty, option B. Custom শুল্ক লাগে যখন বিদেশ থেকে কোনো জিনিস আমদানি করা হয় বা রপ্তানি করা হয়। সম্পদ করে কার কাছে কত সম্পদ রয়েছে তার উপর যে ট্যাক্স বসানো হয়। অ্যান্টি ড্যাম্পিং ট্যাক্স, এই ট্যাক্সটা বসানো হয় যখন কোনো কোম্পানি বিদেশ থেকে কোনো জিনিস আমদানি করে এবং সেই জিনিসের বিকল্প ভারতবর্ষে উপলব্ধ রয়েছে। ভারতবর্ষের জিনিসের উপর যাতে তার প্রভাব না পড়ে বা প্রভাব কম পড়ে তার জন্য বিদেশ থেকে আমদানিকৃত বস্তুর উপরে অ্যান্টি ডাম্পিং ট্যাক্স লাগানো হয় দেশীয় বস্তুর বিক্রি বাড়ানোর জন্য। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের নিচের কোন স্তরে ওজোন স্তর পাওয়া যায়? Stratosphere, troposphere, mesosphere, exosphere. Ozone পাওয়া যায় স্ট্র্যাটোস্ফিয়ারে, অপশন এ। বায়ুমণ্ডলের প্রথম স্তর হলো ট্রপোস্ফিয়ার এবং দ্বিতীয় স্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্ট্র্যাটোস্ফিয়ারেই ওজোন লেয়ার থাকে এবং বিমান চলাচল করে সেটা লোয়ার স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ারের ঠিক উপরের এই পজিশনে। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কি 1773 থেকে 1785 সাল পর্যন্ত গভর্নর জেনারেল ছিলেন? Warren Hastings, Lord Dalhousie, William Bentinck, Lord Mountbatten. 1773 থেকে 1785 সাল পর্যন্ত গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস, অপশন এ, এবং তিনি হলেন প্রথম গভর্নর জেনারেল। তারপরে ক্ষমতায় এসেছিলেন লর্ড কর্নওয়ালিস। পরের প্রশ্ন, অরুণাচল প্রদেশের তপু নৃত্যটি কোন সদস্যরা পরিবেশন করে? মুন্ডা উপজাতি, দামর উপজাতি, গার্সিয়া উপজাতি, আদি উপজাতি। তপু নৃত্যটি পরিবেশন করে আদি উপজাতির মানুষেরা, অপশন ডি। এছাড়া আদি উপজাতির মানুষেরা আরও একটি নৃত্য পরিবেশন করে, তা হলো পনুম। পরের প্রশ্ন, লোহার স্তম্ভ নিচের কোন স্থানে অবস্থিত? লোহার স্তম্ভ বা আয়রন পিলার দিল্লিতে, কলকাতায়, চেন্নাই না জয়পুরে? আয়রন পিলার দিল্লিতে অবস্থিত, অপশন এ, এবং এটি নির্মাণ করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য। পরের প্রশ্ন, পহল স্কিমের অধীনে গার্হস্থ্য গ্রাহকদের এলপিজি ভর্তুকি কাদের দ্বারা দেওয়া হয়? পহল স্কিম চালু হয়েছিল 2015 সালে এবং এর ফুল ফর্ম হলো প্রত্যক্ষ হস্তান্তরিত লাভ। এর মাধ্যমে গ্রাহকদের এলপিজি ভর্তুকি সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেত এবং এটি চালু হয়েছিল পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের অধীনে, অপশন এ। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত দ্বিতীয় দরবারে নিম্নলিখিত নবরত্নদের মধ্যে কে মন্ত্রশাস্ত্র লিখেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের দরবারে 9 জন মন্ত্রী ছিলেন, যাদেরকে বলা হতো নবরত্ন। এদের মধ্যে মন্ত্রশাস্ত্র লিখেছিলেন বেতাল ভট্ট, অপশন সি। পরের প্রশ্ন, ফাতিমা শেখকে ব্যাপকভাবে ড্যাশ হিসেবে গণ্য করা হতো। ভারতের প্রথম মহিলা মুসলিম উদ্যোক্তা, ভারতের প্রথম মহিলা ডাক্তার, ভারতের প্রথম মহিলা মুসলিম শিক্ষক, ভারতের প্রথম মহিলা মুসলিম প্রকৌশলী। ফাতিমা শেখ হলেন ভারতবর্ষের প্রথম মহিলা মুসলিম শিক্ষক, অপশন সি। ফাতিমা শেখ ছিলেন সাবিত্রীবাই ফুলের বান্ধবী। সাবিত্রীবাই ফুলে এবং তার স্বামী জ্যোতিবা ফুলে পুনেতে একটি মুসলিম কলেজ স্থাপনা করেছিলেন এবং ফাতিমা শেখ সেখানে শিক্ষকতা করতেন। এখানে অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, 2022 সালের শীতকালীন অলিম্পিকের জন্য যোগ্যতা অর্জনকারী একমাত্র ভারতীয় কে? হিমাংশু ঠাকুর, নাদিম ইকবাল, আরিফ মোহাম্মদ খান, শিব কেশবন। 2022 সালের উইন্টার অলিম্পিক্সে যোগ্যতা অর্জনকারী একমাত্র ভারতীয় হলেন আরিফ মোহাম্মদ খান, অপশন সি। তিনি স্কি খেলার সঙ্গে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, নিচের কোনটি একটি অধাতু যা বিভিন্ন আকারে থাকতে পারে? পারদ, কার্বন, লিথিয়াম না পটাশিয়াম? বিভিন্ন আকারে থাকতে পারে একটি অধাতু হলো কার্বন, অপশন বি। পরের প্রশ্ন, ফুলের সবচেয়ে ভিতরের অংশকে কি বলে? Stamen, pistil, petal, sepal. Stamen অর্থাৎ পুংকেশর, পিস্টিল অর্থাৎ গর্ভকেশর, পেটাল অর্থাৎ পাপড়ি, আর সেপাল অর্থাৎ বৃত্তাংশ, অর্থাৎ বৃতির অংশ। তাহলে সব থেকে ভিতরে থাকে পিস্টিল বা গর্ভকেশর, অপশন বি। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।